ঈদ মোবারক মা, I miss you. মনে হয় যে কত বছর হয়েছে আনারা আই সালাম দিনে আর নারে বুকে জয় লই কপালে চুমু খাই কর না যে বাবা ঈদ মোবারক, আল্লাহ তোরা হাজার বছর বাঁচায় রাখো। এই কথা মনে হয় যে কত বছর হয়েছে আমি শুনি না। মা, প্রত্যেক সময় ঈদের নামাজ পড়ে বাড়িতে আইতে দেরি হইলে আপনি ফোন দি চিল্লা চিল্লি করতেন, কি রে এত দেরি হয় কিনলে তুই বাজারে কি আর এতক্ষণ কি আর তোর লাই আই শ্যামাই রাঁধছি, লুডুস পাকাইছি, তুই না হালিম খুব পছন্দ করস, বাড়িতে তাড়াতাড়ি আয় একসাথে খামো। মা, আজকে ঈদের দিন আই ডিউটিতে, নামাজ পড়ি চলে আইছি ডিউটিতে, ঈদের দিনও ডিউটি। ঈদের দিনে কেউ ফোন দি কয় না যে লুডুস পাকাইছি, সেমাই পাকাইছি, তোর না হালিম খুব পছন্দ, একসাথে খামু আয়, বই রয়েছি। মা, প্রত্যেক ঈদের সময় সালাম দিয়ে আয় খাড়াই থাকতাম যে মা আরে কিছু টিয়া দে, আর না একশো টিয়া দুশো টিয়া দিলে আর না ল রাগ আর রাগি করতাম, পাঁচশো টিয়া এক হাজার টিয়া না দিলে রাগ করতাম। কিন্তু মা, মনে হয় যে কত বছর হয়েছে আন্নার তো নাই টিয়া নি না, আন্নার কাছে টিয়া লাই খাড়াই দেয় না। আনার খুব মিস করি মা, কত বছর হয়েছে যে ঈদের দিন আন্নারে আই সালাম দি না। মা, আই একা গো, আন্নে ছাড়া আর আর কেউ ভালোবাসে না, আন্নে ছাড়া আর আর কেউ খোঁজ খবর নেয় না। মা, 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 মা।